আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, হাইটেক মেশিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো বারোশো ডিমের অটো ইনকিউবেটর, যেটা আমরা রিসেন্টলি তৈরি করেছি, আজকে ডেলিভারি হবে ইনশাল্লাহ। তো এই বারোশো ডিমের এই মেশিনটা হলো স্টিল বডি, এখানে স্টিলের তৈরি এই মেশিনটা। আর এখানে এক্সএম আঠারো double circuit incubator controller use করা হয়েছে। দেখেন বাইরের লুকটা কীরকম। আর এই পাশে আর একটা কাজ চলতেছে, সেটা হলো পাঁচশো ডিমের অটো ইনকিউবেটর, চারশো শ্যাটার, একশো হাজার। এই যে বারোশো ডিমের ইনকিউবেটর, এখানে দুইটা জানালা আছে, এটা দিয়ে আপনারা ডিমের অবস্থা দেখতে পারবেন ভিতরে। আর আমরা যদি খুলে ভিতরে দেখি, এ দেখেন এটা দেখতে এরকম, দুইটা একশো এক ডিমের টেরে পাশাপাশি রাখা হয়েছে, এরকম চারটা তাকে চারটা টেরে, মানে এটা হচ্ছে আটশো আটটা ডিম ধরবে, আটশো ডিম। আর নিচে হেচিং ঝুড়ির বাবদ দুই চারশো, এই টোটাল হলো বারোশো, বারোশো ডিমের ইনকিউবেটর। আর এটা দেখেন কতটা ভিতরে খোলামেলা রাখা হয়েছে, যাতে এখানে এয়ার সার্কুলেশনটা ভালো হয়, এবং উপরেও জায়গা রাখা হয়েছে যেন উপরে যে ওভারহিট যে থাকবে ওটা যাতে পুরোটা ডিমের গায়ে না লাগে, এজন্য উপরেও পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। আর এখানে ফোম ইউজ করা হয়েছে, ফুয়েল ফোম, যাতে টেম্পারেচারটা বেশি ধরে রাখে। আর এই কাস্টমারের এক্সট্রা ডিমান্ড হিসেবে আমরা দুইটা ডিসি বাল্ব দিয়েছি, দুই সাইডে কিছু ডিসি বাল্ব দিয়েছি। এত বড় মেশিনে আসলে ডিসি দিয়ে চালানো সম্ভব না, তারপরও কাস্টমার বলতেছে যে সে যেহেতু ভোলার ওই সাইডে বিদ্যুতের সমস্যা হয় মাঝে মধ্যে, সেক্ষেত্রে সে ব্যাটারির জন্য কিছু লাইন নিচ্ছে, তো আমরা ওটাও করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে দেখেন ওভারহিট যে টেম্পারেচার হবে এর জন্য দুইটা ফ্যান ইউজ করছে করা হয়েছে। একটা ফ্যান থেকে বাতাস ভিতরে ঢুকবে, ঠান্ডা বাতাস, আর একটা ফ্যান দিয়ে গরম বাতাসটা বের করে দিবে, যাতে এখানে কোনো অবস্থাতে ওভারহিট হতে না পারে এই মেশিনটায়, এরকম ব্যবস্থা করা হয়েছে। আর আর সব কিছুই একটু বেশি খোলামেলা করা হয়েছে যাতে বাতাসটা সব দিকে ঘুরে। তো আপনারা যারা নতুন তাদের জন্য আমি বলতেছি, এখানে দুইটা স্টেপ দেখেন, এখানে যে কালো যে টেরেগুলো, এখানে হচ্ছে শ্যাটার, মানে শ্যাটার বলে আমরা এখানে মোটরের সাহায্যে, এই যে একটা মোটর আছে, এই মোটরের সাহায্যে এইটাকে ঘুরবে। আমি একটু ঘুরাই দেখাই। এই যে বাটনটা আছে, এখানে চারটা বাটন, এই বাটনের এখানে চাপ দিলে আপনার মোটর ঘুরে। তো প্রথম চাপে যদি এদিকে ঘোরে, এর পরের চাপে ওদিকে ঘুরবে। তো আমি একটু মোটরটা ঘুরাই দেখাই। এই দেখেন মোটর ঘুরতেছে।
এখানে রিক্সার চেইন দেওয়া আছে, চেইন দিয়ে মোটরটা টানতেছে। এই দেখেন ডিমটা আর ট্রেগুলো অটো ঘুরতেছে। এভাবে নব্বই মিনিট পর পর ট্রেগুলো ঘুরে, কন্ট্রোলার নিজেই নব্বই মিনিট পর পর ঘুরাইতে হবে, ঘুরাবে, আপনার ঘুরাইতে হবে না। আপনি শুধু আপনার প্রয়োজনে যদি কখনো ডিম বসান বা ট্রেগুলো বের করেন বা আপনার যে কোনো প্রয়োজনে আপনি চাইলে ম্যানুয়ালি ঘুরাতে পারবেন, কিন্তু কন্ট্রোলার সে নব্বই মিনিট পর পর ঘুরাবে। এই যে কালো ট্রেগুলো দেখতেছেন, এই ট্রেতে প্রথমে আপনি ডিম এই ট্রেতে বসাবেন। আপনি যদি চারশো চারশো করে বসান তাহলে চারটা ট্রেতে চারশো বসাবেন শুরুতে, এরপর বাকি আবার এক সপ্তাহ পর আবার চারশো বসাবেন। আবার এই যে প্রথম যে সপ্তাহে ডিম দিচ্ছেন ওইটা আবার নিচে নামাই দেবেন, তখন আবার বসাবেন, মানে এই টোটাল বারোশো। তাহলে এই যে সময়টা থাকে এটা হচ্ছে প্রথম আঠারো দিন ডিমটা থাকবে এখানে, আর শেষে যখন ডিম ফোটার সময় হবে, বাচ্চা ফোটার সময় হবে, তখন থাকবে ওই হ্যাচারে, মানে এখানে। তো এই দেখেন এটা চায়না হ্যাচিং জড়িয়ে দেওয়া হয়েছে, এখানে থাকবে, আপনি ডিমগুলো দিয়ে রাখবেন। এরপর যখন বাচ্চা ফুটে এখানে বের হবে, এটা হচ্ছে শ্বাসের চার দিন, তিন দিন, শেষের তিন দিন যখন থাকবে তখন আর্দ্রতা আবার বেশি থাকবে। তখন মনে রাখতে হবে নিচের আর্দ্রতা যাতে পঁচাত্তর থেকে আশির মধ্যে থাকে, পঁচাত্তর থেকে আশির মধ্যে যাতে আপনার আর্দ্রতা থাকে। আর যখন নিচে ডিম থাকবে না তখন কিন্তু আর্দ্রতা থাকবে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে। তো এই জিনিসগুলো আপনারা যদি মেনটেন করতে পারেন আর তাহলে আল্লাহর রহমতে রেজাল্ট ভালো আসবে। আর যারা ইনকিউবেটর ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের দেওয়ার নাম্বার আছে। এছাড়াও আমাদের শপে এসে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন অথবা ক্রয় করতে পারেন। আমাদের সে ঠিকানা হলো পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এটা হলো সায়দাবাদ বা যাত্রাবাড়ির পাশে, সায়দাবাদ রেলগেটের পাশে। আর এটা গুলিস্তান থেকে আসলে দশ পনেরো মিনিট সময় লাগে গুলিস্তান বা মতিঝিল থেকে। তো যারা এসে ক্রয় করতে চান তারা ক্রয় করতে পারেন, অথবা আমাদেরকে অর্ডার করলেও আপনি অর্ডার করতে পারেন। তবে বড় মেশিনের ক্ষেত্রে আমাদের কিছু টাকা বায়না দিতে হয় অগ্রিম, আর ছোট মেশিনে শুধু কুরিয়ার চার্জটা বায়না করলেই হয়। বড় মেশিনে কিছু টাকা আপনার বায়না করতে হবে, বাকি টাকাটা আপনি যখন পণ্য হাতে পাবেন তখন পরিশোধ করলেই হবে। আর এটা সারা বাংলাদেশে, এই মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই বড় মেশিন তবুও আপনার দেখা যায় এটা কুরিয়ার ভাড়া অনেক আসতো, যদি আপনি এসে নিয়ে যান একটা পিক আপ ভাড়াও আট দশ হাজার টাকা পড়ে যায়, কিন্তু এটা হোম ডেলিভারি ভাড়া আসবে পনেরো থেকে দুই হাজার টাকার মধ্যে। তো আপনারা চাইলেই এই মেশিনগুলো ক্রয় করতে পারেন এবং আপনাদের ব্যবসাকে বৃদ্ধি করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।